15 কোটি মানুষের 30 কোটি হাত।
এনে দেবে সম্ভাবনার স্বর্ণালী প্রভাত।
নেই কোনো দ্বিধা, নেই অজুহাত, দিনে দিনে প্রশিক্ষণে গড়তে হবে সবগুলো হাত, সবগুলো হাত।
আলোর সন্ধানে যেতে হবে জীবনের প্রয়োজনে।
আলোকিত মানুষের হাত করবে কাজ দেশের কল্যাণে।
মন্দা খরা বা জলোচ্ছ্বাসে
থাকবে না কেউ আর উপবাসে। এসো হাতে হাত ধরি, কর্মে লাগাই সবগুলো হাত, সবগুলো হাত।
এটা হচ্ছে আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের সভাপতি, আমাদের এখন পিবিআই এসপি হয়েছে আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার সামগ্রী। এটা ভিক্ষা বা দান জাতীয় কিছু না, এটা আপনাদের জন্য। এটা আমাদের ওসি ফারুক ভাই, সুবর্ণচরে থাকেন উনি। উনি এবার এসপি হয়েছে পিবিআই চট্টগ্রামের। আমাদের সুবর্ণচর উপজেলা সমিতির পক্ষ থেকে আপনারা যারা পানিবন্দী আছেন তাদের জন্য আমি এটা ওনাদের কাছ থেকে আপনাদের জন্য একটু উপহার সামগ্রী আর কি।
আমাদের হাত।